হ্যাঁ, নো প্রবলেম।
হ্যাঁ করিম চাচা বলো।
উস্তাদ আপনার হয়েছেটা কি? আমি মন্টু, মন্টু করিম চাচা না। কি হয়েছে আপনার সমস্যা কি কন্ত দেই?
আরে মাত্র 20 লাখ টাকার একটা চেক, এটা আমাকে কেন লাগবে? আজব ব্যাপার, তুমি নিয়ে নাও না।
পাগল হয়ে গেছে। 20 কিসের 20 লাখ? এই যে ভাই, এই যে আপা,
আরে চেক করে দেখেন না সবকিছু ঠিকঠাক আছে কিনা।
আমার না সত্যি বিশ্বাস হচ্ছে না, সবকিছু স্বপ্নের মতো লাগতেছে। আপনি আসলে অনেক powerful man, thank you so much.
হ্যাঁ thank you দেওয়ার কিছু নাই, ঠিক আছে তাহলে থাকেন।
আচ্ছা শুনুন না, কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
চলুন হাঁটতে হাঁটতে বলি।
কিন্তু আমার তো একটা জরুরি কাজ। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন চলেন।
আচ্ছা, চলুন। আমার না ব্যাপারটা স্বপ্নের মতো লাগতেছে, মনে হচ্ছে আমি একটা ঘোরের মধ্যে আছি, কেমন জানি ম্যাজিক ম্যাজিকের মতো।
আপনি কিন্তু বিষয়টা বারবার বলে আমাকে লজ্জার মধ্যে ফেলে দিতেছেন।
আচ্ছা সরি সরি, আর বলবো না। বাই the way, আপনার নামটা তো জানা হলো না।
ওমা, আমার নাম ভুলে গেলেন? আমি তো তখনই বললাম আমার নাম রবিন চৌধুরী।
ও হ্যাঁ হ্যাঁ বলেছিলেন। আমি কোহিনূর তালুকদার হাসি, 7 নং সেক্টরে আমার বাসা।
7 নম্বর সেক্টরে বাসা? ও জোস, তা আমরা তো কাছাকাছি, নেইবার বলতে পারেন। তাই এখানে কি আপনাদের নিজেদের বাড়ি নাকি ভাড়া থাকে?
নিজেদের।
নিজেদের বাড়ি, নাইস। আমিও বাড়িওয়ালা, আপনিও বাড়িওয়ালার মেয়ে, ব্যাপারটা জমবে ভালো। আপনি চাইলে কিন্তু আমরা বন্ধু হতে পারি।
অবশ্যই।
Just minute. আচ্ছা আমি কি আপনার নাম্বারটা পেতে পারি, মানে যদি আপনি কিছু মনে না করেন?
হ্যাঁ, আপনার ফোনটা দিন, আমি সেভ করে দিচ্ছি।
শিওর।
আপনার ফোন আসছে।
ও আমার বাড়ি কেয়ারটেকার, মানে উনিও না যখন তখন কল দিয়ে বসে। Just minute.
হ্যাঁ, নো প্রবলেম।
হ্যাঁ করিম চাচা বলো।
উস্তাদ আপনার হয়েছেটা কি? আমি মন্টু, মন্টু করিম চাচা না। কি হয়েছে আপনার সমস্যা কি কন্ত দেই?
আরে মাত্র 20 লাখ টাকার একটা চেক, এটা আমাকে কেন লাগবে? আজব ব্যাপার, তুমি নিয়ে নাও না।
পাগল হয়ে গেছে। 20 কিসের 20 লাখ? উস্তাদ আল্লাহ রে, আমার উস্তাদের মাথাটা গেছে মনে হয়। উস্তাদ এসব কি করছেন আপনি?
মানে আমি কি বলতেছি তুমি বুঝতেছো না? আমি বললাম যে চেকটা তুমি তোমার কাছে রেখে দাও, আমি বাসায় ফিরে এসে নিয়ে নিবো। এত ভয় পাওয়ার কিছু নাই তো বাবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, বাই।
আমি বলে করিম চাচা 20 লাখ টাকা গুনতেছে, 20 টাকা নেই পকেটে, 20 লাখ টাকার গেছে, মাথা গেছে, আমি বুঝছি তো গেছে।
Any problem? আপনাকে এখন যেতে হবে?
না আর বলবেন না, আমার বাড়ির কেয়ারটেকারটা না মানে এত ভীত। আমি ওই যে একটা পার্টির কাজ করেছিলাম, ওখান থেকে 20 লাখ টাকার একটা চেক আসছে, এটা রাখতে সে ভয় পাচ্ছে।
আচ্ছা আমরা তাহলে আজকে যাই।
যাবেন? আচ্ছা ঠিক আছে, চলেন আপনাকে এগিয়ে দিই।
না না, আপনার যেতে হবে না।
হুম হুম, আমি তো আপনাকে একা ছাড়বো না। একটু আগে কি ঘটনা ঘটছে আপনি জানেন না? ভুলে গেছেন সবকিছু। এখন দেখা যাবে আমি আপনার সাথে নাই, তারপর আবার আপনার মোবাইল আপনার ব্যাগ ছিনতাই করে নিয়ে গেছে। এর চেয়ে ভালো চলেন আপনাকে রিক্সা করে আপনার বাড়ি পর্যন্ত এগিয়ে দিই, চলেন।
ঠিক আছে।